গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? স্মাইল উইথ সোমার ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, তোমাদেরকে সাথে নিয়ে সুন্দর একটি ভিডিও শুরু করে দিলাম। তো আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে, আর তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে কর্তাকে দিয়ে সকালবেলা আমি আটাটা মাখিয়ে নিলাম। যেহেতু সান্ত্বনা আসেনি তো একদিকে আমি থালা বাসন মাজছি, একদিকে চা বসিয়েছি, আর একদিকে তরকারিটাও প্রথমে বসিয়ে নিয়েছিলাম, কারণ ভেবেছিলাম যে ও আসবে। তো পরে ফোন করে বললো যে বৌদি যেতে পারছি না, কারণ কিছু চলছে না, যেহেতু বন্ধ ছিল। তো যাই হোক, একদিকে সিমুই হচ্ছে, আর যেহেতু থালা বাসন মাজছি তো টুকটুক করে না মানে এদিক ওদিক সেদিক করে করে কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে মামদের স্যারও এসেছিলো, তো ততক্ষণ আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম, আর ওকে দিয়ে ও বললো দাও আমি করে দিই, তো করে দিল। আর এদিকে শাশুড়ি মা আমার মাছগুলো ধুয়ে দিল। আর এদিকে প্রথমে বলছিল যে বিদেশি মুরগির বিরিয়ানি খাবে, যেহেতু আজকে বন্ধ আর দোকানও ছুটি, তো ইনি আসতে একটু দেরি করেছে, ওনার বাড়ির পোষাই মুরগি। তো যাই হোক, তো দেরি হয়েছিল বলে বাবা আবার বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো। আর তাই ভাবলাম আজ এই ইলিশ মাছের বিরিয়ানিটাই যেটা রান্না করব সেটা হলো তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দেবো। তো এখানে আমি 1 কেজি 500 চালের বিরিয়ানি করব। আর প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে তোমার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর মাছটাকে না আগের থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো।
তো এখানে আমার মানে মা হলো নুন হলুদ মাখিয়ে দিয়েছে, শাশুড়ি মা। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। আর এখানে হলো সর্ষের তেল গরম করতে বসিয়েছি। ইলিশ মাছগুলো জাস্ট এপিট ওপিট করে ভেজে নেবো। আর কেমন করে ইলিশ মাছের বিরিয়ানি করি সেটাই হলো তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে কিন্তু হচ্ছে ছেলে যেহেতু ইলিশ মাছ খায় না, তো তার জন্য চিকেন বিরিয়ানিটাও করতে হচ্ছে আমার ছেলের জন্য। তো রাইসটা একবারে বেশি করে বানিয়ে নিচ্ছি, দুটো ভাগ ভাগ করে নেবো। চিকেনটাকে আমি হলো আদা রসুন লঙ্কার গুঁড়ো বিরিয়ানির মশলা নুন দিয়ে মাখিয়ে রেখেছি। আর এবার হলো ইলিশ মাছটা ছাড়বো। ইলিশ মাছের আবার ডিম হয়ে গেছে, ভগবান। এই যে থাল তরোয়াল নিয়ে নি, না হলে ফুটছে মাছ।
আর বিরিয়ানিতে, ইলিশ মাছের বিরিয়ানিতে এখানে আমি টক দই, একটু লাল লঙ্কার গুঁড়ো আর হলো বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে ফেটিয়ে রেখে দেবো। আর পরপর কীভাবে করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে আমার শাশুমা এতক্ষণ শ্বশুরমশাইয়ের নখ কাটছিল, এবার উনি স্নান করতে যাবে। তো আমি দরজা দিয়ে করছিলাম, বাইরে মনে হয় টিভি চলছে। আজকে তো এদিকে বন্ধ রেখেছে, তো বন্ধের জন্য সব ছুটি আর সবকটা বাড়ি। আর আজকে আমি রান্নাঘরেই থাকবো সারাদিন। মশাই এখন আটা মাখছে। বাবা কি করতে হবে আটা দিয়ে?
এই পুঁটি মাছ ধরবো।
পুঁটি মাছ ধরতে হবে।
দাঁড়াও, এখন আর হাত দেবো না, চামচ
গরমে মরে গেলাম আমি ছাকা।
এই হাতে পুঁটি মাছ।
তো দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছের একটা খোলা ভাজা হয়ে গেছে, আর একটা খোলা দিয়ে দিয়েছি। আর এখানে আমি মনোযোগ দিয়ে ইলিশ মাছগুলো ভাজছি। আর ভিডিও এডিট করার সময় আমার নিজের মুখ, মানে ইলিশ মাছ যখন দিচ্ছিলাম তো নিজের মুখটা দেখে নিজেরই হাসি পাচ্ছিলো, মানে এমন মুখের আটভাব করছিলাম। তো যাই হোক, এখানে ভাতের জলটাও ফুটে গেছে, ভাতে নুন আর আমি লবঙ্গ দিয়ে ভাতের জলটা ভালো করে ফুটিয়ে নিই আর চালগুলো দিয়ে দিলাম।
তো এখানে আমি কুচি কুচি করে দুটো টমেটো কেটে নিয়েছি, এটা চিকেনের জন্য। আর একেবারে একটু বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখান থেকে দুটো জিনিসই হয়ে যাবে। আর মাছটা প্রায় ভাজা কমপ্লিট, ভীষণ ফুটছে মাছ। তো এখানে দেখো আমার ইলিশ মাছ ভাজা পুরো কমপ্লিট। আর রান্নাঘরে একটু আলোটা না অন্য মানে উল্টো সাইডে তো একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ ইলিশ মাছ পুরো কমপ্লিট ভাজা। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি পেঁয়াজ। আর আমি কিন্তু ইলিশ মাছের বিরিয়ানিটা সর্ষের তেল দিয়ে করছি। তো এখানে দুটো পেঁয়াজ আমি দিয়ে দেবো, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ আমি ভেজে নেবো।
তো দেখো এখানে আমার পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই যে এরকম যে লাল লাল হয়ে যাবে, মানে বাদামি কালার আর কি, তখন এর মধ্যে দেবো আদা রসুন বাটা। আর যেহেতু ইলিশ মাছের বিরিয়ানি করছি না, তো আদা রসুনের পরিমাণটা খুবই কম দিয়ে আমি আর কি করি। আর মিক্সির বাটি ধোয়া মশলার যে জলটা সেটাও দিয়ে দিলাম। আর ওই যে আগের থেকে যেই মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম আর কি, টক দইয়ের মধ্যে বিরিয়ানির মশলা, লঙ্কার গুঁড়ো আর তোমার টক দইটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, তো সেটাই আর কি এর মধ্যে দিয়ে গ্যাসের জোরটা তার আগে কিন্তু কমিয়ে দিতে হবে, না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেবো। আর এদিকে ভাত হয়ে গেছে, আর ভাত উপর দিতে গিয়ে তো আমি একদম আজকে নাজেহাল অবস্থা, মানে স্লিপ কাটছিল হাঁড়িটা, যেহেতু একটু জলটা বেশি থাকে, তো অনেক কষ্টে ভাতটা আমি আর কি উপর দিলাম। আর এদিকে দেখো মশলাটা মানে মিডিয়াম একটু লো হিটে আর কি ভালো করে কষিয়ে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। আর উপর দিয়ে বুঝতেই পারছো কতটা তেল বেরিয়ে গেছে, মানে বেরিয়েছে আর কি ইলিশ মাছের তেলই। তো যাই হোক, ওই মাছগুলো দিয়ে আমি আর কি ঢেকে দিয়েছি। আর এদিকে আমি খয়া ক্ষীরটা মিক্সিতে গুঁড়ো করে নেব। তো এদিকে বাটির মধ্যে আমি গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দেবো 2 চামচ আমুল দুধ, আর তার সাথে গোলাপ জল, কেওড়া জল, আর দেবো মিঠা আতর, আর সাথে জাফরান, আর তার সাথে বিরিয়ানির মশলা।
মাছগুলো তোলা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার হলো মেন যেটা আর কি করতে হবে, এবার লেয়ার দেওয়ার পালা। তো এখানে সব কিছু দেখে নিয়েছি, সব কিছু একদম পারফেক্ট আছে। এবার পুরো রেডি করার পরে সবাই যেটা রিভিউ দেবে সেটাই হবে, দেখা যাক কি হয়। আর এদিকে তো মানে জাফরান আতর, মানে যা যা লাগবে আর কি, তোমার মিঠা আতর, জাফরান, তারপরে গোলাপ জল, কেওড়া জল, সব কিছু দিয়ে আর বিরিয়ানির মশলা দিয়ে মিশ্রণ করে রেখে দিয়েছি। আর মিশ্রণ করে রেখে দিয়েছি মানে গুলিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, এবার ভাতের হাঁড়িটা তুলবো আর পরপর লেয়ার দেবো।
তো এখানে একটা কথা বলতে ভুলে গেছিলাম, আগের থেকে আমি আলুটাকে নুন আর হলুদ দিয়ে সিটি মেরে নিয়েছিলাম। তো তোমরা যদি কেউ মানে ইচ্ছা হয় তোমাদের আলু দিতে, তো আলু দিতে পারো, আর যদি ইচ্ছা না হয় তো না দিলেও কোনো ব্যাপার নেই। তো এক এক করে আমি ভাতের লেয়ারটা আর কি দিয়ে নিচ্ছি। আর এখানে তার উপর দিয়ে তোমার দুধের যে মিশ্রণটা করে গেছিলাম তো সেটাই আর কি উপর দিয়ে দিয়ে ছিটিয়ে দেবো। আর সবার লাস্টে দেবো ঘি দিয়ে, যেমন 10 থেকে 15 মিনিট আমি দমে বসিয়ে রাখবো। আর তার থেকেও বড় কথা, এই ইলিশ মাছের বিরিয়ানিতে না যে কাঁচা লঙ্কাগুলো হয় না, কাঁচা লঙ্কাগুলো উপর দিয়ে বেশ দিয়ে দিলে, একটা মাথাটা জাস্ট ভেঙে দিয়ে দিলে না হেভি সুন্দর একটা গন্ধ আসে। আর এটা মানে দারুণ লাগে ওই কাঁচা লঙ্কাগুলো খেতে। তো আজকে আমার ইলিশ মাছের বিরিয়ানিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তোমরা এভাবে ট্রাই করে দেখো, মানে আশা করি ভালো লাগবে।
তো বিরিয়ানির, ইলিশ মাছের বিরিয়ানির হাঁড়ি বসে গেছে, আর এখানে রয়েছে আর অল্প একটু রাইস, যেটা হলো আমি এখন চিকেন করব। তো Chicken Biriyani করব। তো চিকেনের জন্য আমি পেঁয়াজ আর টমেটো ভাজা শুরু বসিয়ে দিয়েছি। আর এটা একদম সিম্পলভাবে করব, আর এটা একদম আমি সিম্পলভাবে করব যে এই চিকেন বিরিয়ানিটা। তো পেঁয়াজ আর টমেটো ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে তো দুধ জাফরান জল বেশি করে গুলিয়ে রেখেছিলাম। তো এবার এই থালা বাসনও কিছু মাজা ধোয়া কমপ্লিট। এটা 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবো। হাঁড়িটা বেশ ভালোই গরম হয়ে গেছে। আজকে আর আটা দিয়ে হাঁড়ি মানে মারিনি। আর এদিকে আমার ঘিটাও বেশ গলিয়ে নিয়েছি। তো এটা ভাজা হয়ে গেলে একটু লাল লাল করে ভাজবো, তারপরে দিয়ে দেবো চিকেন। আর আজকে আমার কি হয়েছে, আলু মানে দুটো সিটি মারলে ঠিক হতো, তিনটে সিটি মেরেছি, আলুগুলো একদম গলে গেছে। মোটামুটি রান্নাঘরও আমি ক্লিন করে নিয়েছি, তো হয়ে গেলে আরেকবার পুরো পরিষ্কার করে নেবো, হয়ে যাবে।
তো দেখো চিকেনটা অনেকটাই কষা হয়ে গেছে। তো এইবার আমি দেবো চিকেন মশলা, আর তার সাথে সানরাইজের যে চিকেন মশলাটা পাওয়া যায় ওই চিকেন মশলা, আর তার সাথে বিরিয়ানি মশলা। তো এখানে একদম মানে চিকেনটাকে না একদম শুকনো করে কষিয়ে নিতে হবে আস্তে আস্তে দিয়ে দিয়ে। তো এরকম ঝরঝরা যে কষাটা হয়ে যাবে, তো সেই সময় আর কি চিকেনটাকে তুলে নুন ঝালটা টেস্ট করে তারপরে তোমার চিকেনের ভাতগুলো লেয়ার দিলে হয়ে যাবে। আর এইদিকে দেখো আমার ইয়ামি ইয়ামি ইলিশ মাছের বিরিয়ানি রেডি। মানে দুর্দান্ত হয় এভাবে করলে আর কি খেতে তো দারুণ লাগে। তো তোমরা যদি কেউ করো অবশ্যই জানাবে কিন্তু যে কেমন হয়েছিল। তো আজকের মতো এটুকুনি, টাটা।